আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত প্রিয় বন্ধুগণ, আজকে খুবই একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হইলাম। সেই বিষয়টি হলো, যাদের যৌন রোগের সমস্যা আছে, কোনোভাবেই দূর হচ্ছে না, ওষুধ খাচ্ছেন, অল্প সময়ে বীর্যপাত হয়ে যায়। আজকে ঘরোয়া তিনটি উপায়ের কথা বলবো। এই ঘরোয়া তিনটি উপায় যদি আপনি ব্যবহার করুন, অবশ্যই অবশ্যই আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে আপনার সমস্যা দূর হয়ে যাবে। দেখুন, কারো না কারো মাধ্যমে আপনার সমস্যা দূর হবে। আমার একজন কাছেরই মানুষ ছিল, তার কানে সমস্যা ছিল। সমস্যা থাকার কারণে অনেক ডাক্তার দেখাইছে, তারপরেও তার কানের অসুখ ভালো হয় না। শেষ পর্যন্ত ক্যাম্পাস থেকে, বাজারের ক্যাম্পাস থেকে সে বিশ টাকার ওষুধ নিয়ে খাওয়ার পরে তার কানের রোগ ভালো হয়ে যায়। এই কারণে কারো না কারো মাধ্যমে, কারো উসিলায় আপনার সমস্যা দূর হবে ইনশাআল্লাহ। তো কে কি বলল এদিকে কর্ণপাত না করে, সমস্যা যেহেতু আপনার, রিস্ক আপনাকেই নিতে হবে। এই ঘরোয়া উপাদানটি আপনি ব্যবহার করুন, অবশ্যই অবশ্যই আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে আপনার সমস্যা দূর হয়ে যাবে। তো আমরা দেরি না করে আমরা মূল আলোচনায় চলে যাই। তো আমাদের প্রথমে কাজ হচ্ছে আমরা নারিকেল তেল নিব। নারিকেল তেল নেওয়ার পর ওই তেলটাকে আমরা গরম করব। গরম করার পর আবার ঠান্ডা করব। ঠান্ডা করার পর আমাদের যে গোপন অঙ্গের সমস্যা আছে, ওই গোপন অঙ্গে আমরা মালিশ করব। কয়েকদিন পর্যন্ত, এক মাস পর্যন্ত আমরা মালিশ করব। এটা হলো একটা উপাদান। আপনি মালিশ করুন, দেখবেন আপনার সমস্যা দূর হয়ে যাবে। অথবা আপনি আরেকটি উপাদান হলো, আপনি প্রতিদিন তিনটি সময়, সকাল, দুপুর, সন্ধ্যায় আপনি রসুনের একটি করে কোয়া খাবেন। সকালে একটি কোয়া খাবেন, অথবা দুপুরে একটি কোয়া খাবেন, অথবা আপনি বিকালে আরেকটি কোয়া খাবেন। এভাবে প্রতিদিন আপনি রসুনের তিনটি কোয়া খাবেন। এই হলো দ্বিতীয় উপাদানের কথা। তৃতীয় উপাদানটি হলো, আপনারা প্রতিদিন সকালে প্রতিদিন সকালে আপনারা খালি পেটে মধু খাবেন। এই মধুর ভিতরে অনেক উপকারিতা আছে। মধু খাবেন এবং কালো জিরা খাবেন। সকালে খালি পেটে মধু এবং কালো জিরা খাবেন, দেখবেন আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে আপনার সমস্যা দূর হয়ে যাবে। এই উপাদানগুলো আপনি ব্যবহার করুন, অবশ্যই অবশ্যই আপনার সমস্যা দূর হয়ে যাবে। তো সর্বশেষ রিকোয়েস্ট হলো, এই ভিডিও থেকে যদি আপনার কোনো উপকার হয়ে থাকে তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে দিন, যাতে পরবর্তী ভিডিও আপনাদের সবার আগে আপনি পেয়ে যান। আমাদের এই চ্যানেলে প্রতিদিন নিয়মিত আমলের ভিডিও আপলোড করা হয়। যদি ভালো লাগে তাহলে আমাদের সাথেই থাকুন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকেই বোঝার আমল করার তৌফিক দান করুন। আমিন।